আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকেল ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college, senior teacher, physics department, medico. এবং আমার সাথে যেই মেধাবী মুখটি এখন লাইভে আছে, জাতীয় মেধায় যার অবস্থান 122তম, ঢাকা মেডিকেল কলেজের খালিদ বিন ওয়ালিদ, যার মেডিকেল রোল ছিল 24052351। খালিদের কলেজ ছিল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল। মেডিকেল একজন কৃতি শিক্ষার্থী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি খালিদ বিন ওয়ালিদকে। খালিদ, অনেক শুভেচ্ছা মেডিকোর পক্ষ থেকে তোমাকে এই গর্বিত সাফল্যের জন্য, 122তম অবস্থানে আসার জন্য।
জি ভাই।
আমি একটু জানতে চাই তোমার কাছে, 122তম যখন তুমি তোমার ফলাফলটি দেখলে, ঠিক সেই মুহূর্তে তোমার অনুভূতিটা কেমন ছিল?
সেই মুহূর্তে ভাইয়া অনেক ভালো লাগতেছিল আর কি। আহ এটা হয়তো এমনি বলা সম্ভব না আর কি।
অবশ্যই এটা তো আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না, নিশ্চয়ই অনেক সুন্দর অনুভূতি। খালিদ, পরিবারের সাপোর্ট তো অবশ্যই পেয়েছো, সেই সাপোর্ট, নিজের পরিশ্রম সবকিছুর বিনিময়ে তুমি আজকে এখানে।
হ্যাঁ।
তো আমি একটু জানতে চাই যে পর্দার সেই আড়ালের মানুষের গল্পগুলো, যারা তোমাকে সবসময় অনুপ্রেরণা দিয়ে গিয়েছে আজকে এই অবস্থানে আসতে।
আহ সবসময় আমার আম্মু আমাকে অনুপ্রেরণা দিচ্ছে, আমার আব্বু ছিল পাশে সবসময় যে কোনো ইয়াতে। আর ছোটবেলা থেকেই হচ্ছে বিভিন্ন সমস্যার জন্য আমার আব্বু আমাকে হচ্ছে পড়াশোনার জন্য সাপোর্ট দিয়ে গেছে আর কি, বিভিন্ন জিনিস বুঝতে আর কি সাহায্য করছে। আর ইন্টারের সময়ও আর কি সবসময় পাশে ছিল আর কি, এভাবে সহযোগিতা করছে সবাই।
অনেক ধন্যবাদ খালিদ তোমাকে। খালিদ, মেডিকেল কোন জিনিসটা তোমাকে সাহায্য করেছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের এই জার্নিতে?
মেডিকেল হচ্ছে এক্সামগুলো অনেক ভালো ছিল, কোশ্চেন প্যাটার্ন অনেক ভালো ছিল, সেগুলো আর কি বই ভালো মতো পড়ার জন্য আর কি খুব সহায়ক ছিল আর কি।
অনেক ধন্যবাদ খালিদ তোমাকে। খালিদ, তোমার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে যেসব জুনিয়ররা আজকে তোমাকে দেখছে, যারা তোমার কাছ থেকে এখন কিছু শুনতে চায়, তাদের জন্য তোমার কি বলার আছে, যারা ঢাকা মেডিকেলে তোমার মতো এরকম সুন্দর ফলাফল অর্জন করতে চায়?
তাদের জন্য বলবো যে হচ্ছে মেইন বইটা বেশি ফোকাস করে ভালো মতো পড়া, পাশাপাশি ভাইয়ারা যে ইনস্ট্রাকশন দেয় ক্লাসে সেগুলা ফলো করে যদি আগানো যায় তাহলে আশা করা যায় ভালো কিছু করা যাবে।
কথা বলছিলাম জাতীয় মেধায় ১২২তম সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশালের কৃতি ছাত্র, মেডিকোর গর্বিত ছাত্র খালিদ বিন ওয়ালিদের সাথে। খালিদকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই অনুভূতিগুলো ব্যক্ত করার জন্য। খালিদের জন্য অনেক শুভকামনা রাখছি এবং এই শুভকামনা রেখেই খালিদের সাথে আজকে আমাদের এই লাইভটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের মেধাবীদের মুখ থেকে আরো অনুভূতি শুনতে MEDICO ফেসবুক পেজে চোখ রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।